ছিল কওয়ালনা। তাহলে কুলনা আমরা এর আগে দেখেছি কলা, কলা, কলু, কলাত, কলাতা, এই পরে আসতেছে কুলনা।
কুলনা।
কলাতে আমরা দেখলাম কলা যা মূলত ছিল কওয়ালা, যা মূলত ছিল কওয়ালা, কওয়ালা। যদি আমরা জানি ওয়া অথবা ইয়াটা যদি মুতাহাররক হয় এক নাম্বার কায়দা, তার পূর্বাক্ষরের হরকত অনুযায়ী, তার মানে তার পূর্বাক্ষরের জবর হলে ওই ওয়া অথবা ইয়াটা কি হয়ে যাবে? আলিফ হয়ে যাবে। সেই হিসাবে ওয়াও মুতাহাররক তার পূর্বে জবর হওয়ার কারণে আলিফ করে দিলাম, কারণ জবর চাই তারপরে আলিফ সাকিন হোক। ওয়াওকে আমরা আলিফের সাথে কি করে দিয়েছি? বদল করে দিয়েছি। এই তালিল হবে কলা কলা কলু কলাত কলাতা পর্যন্ত। এরপরে হলে কুলনা। তাহলে কুলনা মূলত ছিল কওয়ালনা, ফাল না, ফাল না বা নাসর না, নাসর না। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? কি দেখতে পাচ্ছি? ওয়াও মুতাহাররক তার পূর্বাক্ষরে জবর হওয়ার কারণে ওয়াওটা কি হয়ে যাবে এখন? আলিফ হয়ে যাবে। কারণ আমরা এক নাম্বার কায়দা জানি, এক নাম্বার কায়দা জানি মুতাহাররক যুক্ত ওয়াও অথবা ইয়া
পাতার পরে আলিফ হবে।
বাস আলিফ করে দিলাম। কি করে দিলাম? তাহলে ওয়াও মুতাহাররক তার পূর্বাক্ষরে জবর হওয়ার কারণে ওয়াওটিকে আলিফ সাকিনের সাথে বদল করা হলো। বলে কল না হলো, কি হলো? কল না। এখন আরবি ভাষায় কোনো দিন পর পর দুই সাকিন একত্রিত করা যায় না। যখন কোন স্থানে কোন স্থানে কোন স্থানে কোন স্থানে দুই চার পাঁচ ছয় দশ যে কয়টা সাকিনই একত্রিত হোক তাদেরকে পড়া যাবে না। পূর্বের হরকতটা সবসময় ধরবে শেষের সাকিন অথবা তাসদিদকে, আর মাঝখানে যেগুলো থাকবে সবগুলো বাদ পড়ে যাবে। সাধারণত দুটা সাকিন একত্রিত হলে প্রথমটি বাদ পড়ে যায়। প্রথম সাকিন তাহলে কি বাদ দিল? আলিফটা কোন অবস্থায় আছে? সাকিন অবস্থায় আছে, জজম বিশিষ্ট হয়ে আছে।
তাহলে দুটা সাকিন কি হয়েছে? একত্রিত হয়েছে। কোনটা পড়ে যাবে? প্রথম কাঠটা পড়ে যাবে। যদি প্রথম কাঠটা ফেলে দেই তাহলে হচ্ছে কলনা, তাহলে হচ্ছে কলনা। কলনা তো জীবনে হতে পারে না, কারণ শব্দের মূল যে ছিল ওয়াও, সেই ওয়াওটা গেল কোথায়? কোনো চিহ্ন নেই। ওয়াও যে শব্দের মূল অক্ষরে, তাহলে তো বোঝা যাবে না। এমন একটা চিহ্ন দিতে হবে, এমন একটা চিহ্ন আবিষ্কার করতে হবে যেই চিহ্ন প্রমাণ করতে পারে যে এখানে একটা ওয়াও ছিল। সেই চিহ্নর বুদ্ধি আমাদের আছে। সেটা হচ্ছে কি?
ওয়াও।
কপের জবরকে যদি আমরা পেশের সাথে বদল করি তাহলে হয়ে যাবে। এই পেশ মূলত হয় না, কিন্তু পেশ দিলাম কেননা এই পেশ প্রমাণ করবে যে মাঝখানে একটা ওয়াও ছিল, সেই ওয়াওকে আলিফ করা হয়েছিল। ওই আলিফটা আবার দুইটা হ্যাঁ সাকিন একত্রিত হওয়ার কারণে আলিফ তো পড়ে গেছে, ফলে কলনা হয়েছে। সেই কলনা থেকে আবার কুলনা বলা হচ্ছে, যাতে করে এই পেশ প্রমাণ করে যে এখানে একটি ওয়াও ছিল। আমরা আমাদের বইয়ের ভাষায় দেখি, আমার ভাষায় কি লিখেছি? ওয়াও মোতাহারক, এক নাম্বার সূত্র পড়েছে, এক নাম্বার কায়দা। ওয়াও মোতাহারক তার পূর্বাক্ষরে জবর হওয়ার কারণে উক্ত ওয়াওকে আলিফ দ্বারা বদল করা হলো, ফলে কলনা হলো। এখন দুটি সাকিন একত্রিত হলো, আলিফ এবং কার মাঝে বলেন? আলিফ এবং লামের মাঝে। এখন দুটি সাকিন একত্রিত হলো আলিফ এবং লামের মাঝে একত্রিত হলো, দুটি সাকিন একত্রিত হলো আলিফ এবং ওয়াইয়ের মাঝে, তাই আলিফকে বিলুপ্ত করা হলো। তার মানে আলিফ এবং লামের মাঝে, তাই আলিফকে বিলুপ্ত করা হলো, ফলে কলনা হলো। এবার প্রথমে একটি পেশ দিতে হবে, যাতে করে এই পেশ প্রমাণ করে যে এখানে একটি ওয়াও ছিল, ফলে কুলনা হলো। কেননা যদি পেশ না দেওয়া হয় তাহলে ওয়াই এর অস্তিত্ব থাকবে না। ওয়াও যেহেতু মূল অক্ষর, যেভাবে হোক তাহাকে বাঁচাতে হবে। ঠিক এই তালিল গুলোই হবে কুলনা, কুলতা, কুলতুমা, কুলতুম, কুলতি, কুলতুমা, কুলতুন্না, কুলতু, কুলনা। তাহলে কুলতা, কুলতুমা, কুলতুম।